Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই welcome. আর এই যে দেখো রুপক কি করছে, সে কিন্তু তালা দিচ্ছিল, যেই আমাকে দেখেছে সেই কিন্তু ঘরের দরজাটা বন্ধ করে দিচ্ছে। আর আজকে কিন্তু আমি রূপককে গরুর দুধ খাওয়াবো, কারণ আমি আজকে দুদিন হলো সোনা বাবাকে গরুর দুধ খাওয়াচ্ছি, ফর্মুলা দুধ খাওয়ানো বন্ধ করে দিয়েছি। তা আমি রাতে সোনা বাবাকে কীভাবে গরুর দুধটা খাওয়াই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা ভিডিওটি স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং কাজেও লাগবে। আর এখন কিন্তু বাজে ওই রাত নটা মতো। দেখো রাত নটার সময় ও কীভাবে ঘুরে বেড়াচ্ছে। আর ও যেহেতু একটু বড় হয়ে গেছে আর একটু গরমকাল পড়ে গেছে, সেই জন্য ওর খাবারটা একটু দেরি করেই দিচ্ছি। এবার খাবার রেডি করতে করতে ওই সাড়ে নটায় বেজে যাবে। এই যে দেখো আমি গরুর দুধটা কিন্তু জাল দিচ্ছি, আর গরুর দুধের মধ্যে কিন্তু আমি একদম কিছুটা পরিমাণে জল মিশিয়েছি, একদম খাঁটি দুধটা ওকে খাওয়াই না। তোমরা সবাই জানো দুধ কিন্তু সসীম খাবার, সেই জন্য দুধে কিন্তু একদম খাঁটি দুধ যদি বাচ্চাদের খাওয়ানো হয় না, তাহলে বাচ্চার নানা বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। সেই জন্য আমি দুধে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে জাল দিয়ে নিয়েছি। আজকের ডিনারে কিন্তু আমি রূপককে রুটি খাওয়াবো, সেই জন্য দেখো আমি একটা রুটি নিয়ে নিয়েছি, ওই মাঝারি সাইজের রুটি নিয়েছি। রূপক যেহেতু একটু বড় হয়েছে সেই জন্য আমি ওকে মাঝারি সাইজের রুটি দেবো। আগে অনেকটাই ছোট ছিল, সেই জন্য ওকে ছোটো সাইজের রুটিটা দিতাম। আর রুটিটাকে ছোট ছোট করে কেটে হালকা গরম জলের মধ্যে পাঁচ থেকে ছয় মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে রুটিটাও নরম হয়ে যাবে আর ওর গায়ে যে আটাটা থাকে সেটাও চলে যাবে। ওই আটাটা থাকলে কিন্তু বাচ্চাদের গ্যাস হয়, সেই জন্য আমি এরকমভাবে ভিজিয়ে রাখি। আর রুটিটাও নরম হয়ে যায়, খেতে ওর কোনো অসুবিধা হয় না। এই দেখো গরম জলে আমি ভিজিয়ে রাখছি, ওই পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখবো, ঢেকে রাখবো। তারপরে একদমই নরম হয়ে যাবে, তখন হাত দিয়ে বা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। আর রূপক কিন্তু রুটিটা ভালোই খায়, আর রুটিটা খেলে ওর কোনো অসুবিধা হয় না। কিন্তু আমি এই রুটি কিন্তু ওকে রোজ দিই না, ওই সপ্তাহে একদিন কি দুদিন দেওয়া হয়, তাছাড়া অন্য খাবার মানে অল্টারনেট করে দেওয়া হয়। আজকে যেহেতু রুটি দিচ্ছি, আবার অন্য দিন রুটি না দিয়ে অন্য কিছুও দিই, কিন্তু রুটিটাও খুবই ভালোবাসে। এমনকি রুটি যদি ওকে শুধু মুখে দিই, মানে আলু ভাজার সঙ্গে বা অন্য কিছুর সঙ্গে, তখন কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেয়। ওর রুটিটা ভালোই বাসে খেতে মাঝে সাঝে, সেই জন্য ওকে রুটি করে দিই, কখনো দুধ রুটি দিই, কখনো আলু ভাজার সঙ্গে রুটি দিই।
আর এই যে দেখতে পাচ্ছ রুটিটা কিন্তু ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এখন এই জাল দেওয়া দুধটা আমি এর সঙ্গে মিশিয়ে নেব। আর আমি কিন্তু এর মধ্যে একদম অল্প পরিমাণে চিনি দেবো, কারণ চিনি না দিলে সোনা বাবা খেতে পারবে না। একদম চিনি একদম অল্প পরিমাণে দেবো, তোমরা চিনির বদলে তাল মিশ্রিও দিতে পারো। আমি চিনিই দিচ্ছি। যেটুকু দুধ আছে পুরো দুধটাই আমি দিয়ে দেবো। দুধের মধ্যে অল্প পরিমাণে চিনি মিশালেই সোনা বাবার গরম গরম দুধ রুটি রেডি। আর এটাই কিন্তু সোনা বাবাকে রাতে খাওয়াবো। আর সোনা বাবাকে কিন্তু আমি ওই ষোলো মাস বয়স থেকেই গরুর দুধটা দেওয়া শুরু করলাম। আমাকে আগে অনেকেই বলেছিল যে গরুর দুধ দেওয়া শুরু করতে, তখন কিন্তু আমি দিইনি, কারণ তখন শীতকাল ছিল আর সোনা বাবার যেহেতু ঠান্ডায় অ্যালার্জি প্রবলেম ছিল, এখনও আছে, কিন্তু এখন গরমকাল পড়ে গেছে, সেই জন্য কোনো অসুবিধা হবে না। ডাক্তারও বলেছে এখন খাওয়ানো যেতে পারে। তাও বলেছে যদি খাওয়ানোর পরেও কোনো অসুবিধা হয় তাহলে আর খাওয়ানো যাবে না, স্টপ রাখতে হবে। আর এই দেখো খাবার দেখে একজন কি শুরু করে দিয়েছে, সে কিন্তু শুয়ে পড়েছে। দেখো সে কি করছে, মানে এত অভিনয় করা শিখেছে, দেখে মজাও লাগে আবার রাগও হয়ে যায়। এই দেখো আমাকে ডাকছে, আর ওকে এখন আমি খাওয়াবো, খাইয়ে একটুখানি খেলা করবে, করে ঘুমিয়ে পড়বে। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা লাইক আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে মোটিভেট করবে। ফিরছি নতুন একটা ভিডিও নিয়ে, ততদিন তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
ভালো করে সন্ধ্যা দাও।